আরজিকর কাণ্ডের প্রতিবাদে একের পর এক কর্মসূচি রাজ্য বিজেপির। আজ গোটা রাজ্য জুড়ে চলছে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি। শুক্রবার সকাল থেকেই জায়গায় জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। তেমনই পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে বিক্ষোভ করে গেরুয়া শিবির। এদিন রানীগঞ্জ ব্লকের বল্লভপুর সাহেবগঞ্জ মোড়ে ষাট নম্বর জাতীয় সড়কে চাক্কা জ্যাম কর্মসূচি পালন করেন বিজেপি কার্যকর্তারা। এই চাক্কা জ্যাম কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি। তিনি বলেন, আরজিকরের দ্রুত বিচার চাই এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে দু ঘন্টার পথ অবরোধের কার্যক্রম চলছে। এই কার্যক্রম তিলোত্তমার দোষীদের শাস্তি এবং পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করছে, ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন কিন্তু চলতে থাকবে এবং চূড়ান্ত রূপে চলবে। এই সাগরগঞ্জ মোড়, সাহেবগঞ্জ মোড়, যেখানে আমাদের বন্ধের দিন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ওপর লাঠি চার্জ করে তৃণমূলী গুন্ডারা তাদের মাথা ফাটিয়ে দিয়েছিল, এই সাহেবগঞ্জ মোড়ে আমরা আজকে দাঁড়িয়ে যে অবরোধ করছিলাম, সেই অবরোধকেও পুলিশ সেদিনকেও দাঁড়িয়ে দেখেছিল, আজকেও পুলিশের কাজ হচ্ছে তৃণমূলের ক্যাডার হিসাবে দাঁড়িয়ে থাকা এবং পুলিশ বলপূর্বক আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করার চেষ্টা চালাচ্ছে এবং চাইছে যে এই যে অবরোধ আছে এই অবরোধকে বানচাল করে দেওয়া।
এদিন মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। বিজেপি কর্মকর্তারা রাস্তায় বসে বিক্ষোভ দেখালে পুলিশ তাদের তুলে দেয়। এদিন বিজেপির এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির অন্যান্য কার্যকর্তারা। প্রায় পনেরো মিনিট ধরে চলে এই চাক্কা জ্যাম কর্মসূচি, আর তারপরেই পুলিশ এই অবরোধ তুলে দেন। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।